সাহেব, আমি একটা জি আমি না আমি আমি সেটা বলছি, আমি একটা ছোট্ট গল্প দিয়ে আমার আজকের বক্তব্যটা শেষ করব।
সন্ত্রাস।
আমি ভুল না হয়ে থাকলে ওই যে ধর্ম অবমাননার যে প্রসঙ্গটা এসছে সেটা নিয়ে আমি একটা গল্প বলতে চাই। সেখানে তাহেরি সাহেবের একটা গল্প খুবই আহ, জড়িত। তেসরা সেপ্টেম্বর টু থাউজেন্ড নাইনটিন আমি সাইবার ট্রাইব্যুনালে বসেছিলাম, আমি তখন কোর্টে ছিলাম। সেখানে এক লোক তাহেরি সাহেবের বিরুদ্ধে মামলা করতে গেছে। সেই মামলার বিষয়বস্তু ছিল, জাজকে বলছে, সেই লোকটা এজলাসে দাঁড়িয়েছে, দাঁড়িয়ে বলছে, আমি তো বলছে আপনি কেন মামলা করতে আসছেন তাহেরি সাহেবের ব্যাপারে? তো বলেছে যে উনি আহ আমার কাছে আমার আমি আসলে তাহেরি সাহেবের সাথে মোটামুটি একমত যে মাদ্রাসা শিক্ষাই যে জঙ্গিবাদের একটা আখড়াস্থল বা একেবারে সূতিকাগার, এটা বলা যাবে না। আমরা অতীতে আহ আপনার বিশেষ করে হিজবুত তাহরির যাদেরকে দেখেছি, স্যার তো শুরুতে বললেন আহ আইবি এর আইবি এর শিক্ষক, স্যারের স্যারের কলিগ, এই লোকগুলোর তো আসলে ব্যাকগ্রাউন্ডটা খুব সম্ভবত মাদ্রাসা ছিল না, তারা খুবই উচ্চশিক্ষায় শিক্ষিত, এমনকি ব্রিটেনের মতো শহরে এসে তারা উগ্রবাদের চর্চা নিয়ে গেছে। আসলে এই ব্যাপারগুলোর ক্ষেত্রে আমি আসলে অনেক অনেকগুলো জিনিস দেখি।
ভাই শেষ শেষ শেষ।
আমার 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 কাছে ব্যক্তিগতভাবে মনে হয় যে এই উগ্রবাদের চর্চা হওয়ার পেছনে বৈশ্বিক যে আহ পশ্চিমা হেজিমনি আছে সেটাও একটা ব্যাপার। আপনি দেখেন প্যালেস্টাইনে বছরের পর বছরে আপনার মুসলমানদের উপর অত্যাচার করা হয়েছে, বছর পর বছর। একটা মুসলিম অধ্যুষিত একটা দেশকে তারা আহ খুন করতে করতে তারা একটা বিন্দুতে পরিণত করেছে আপনার ইসরায়েল, সেটাকে ব্যাক করেছে সব পশ্চিমারা। এখন ইসরায়েলের এই যারা এই এই আহ রক্তে আহত হয়েছে দশকের পর দশক, তারা যখন এটার প্রতিবাদ করতে যায়, তাদেরকেও তো সেই সময় জঙ্গি বলে অভিহিত করা হয়েছে, তাদেরকেও তো আসলে মৌলবাদ বলে অভিহিত করা হয়েছে। সুতরাং মৌলবাদ, জঙ্গি এগুলোর ক্ষেত্রে আমাদেরকে অনেক কিছু বিবেচনা করবার একটা সুযোগ রয়ে গেছে। তবে পার্টিকুলারলি মাদ্রাসার ক্ষেত্রে বলছি যে ইয়েস, মাদ্রাসা আসলে মূর্খতা চর্চার আহ আহ কিছু কিছু মাদ্রাসা, আমি আবার এটা বলবার জায়গা নেই, বিশেষ করে কওমিপন্থী যেসব মাদ্রাসাগুলো আছে সেখানে তো রীতিমতো মূর্খতা চাষাবাদ হয় বলে আমার ধারণা, সেখানে কোনো সঠিক শিক্ষা হয় বলে আমার মনে হয় না। কিন্তু আবার কিছু মাদ্রাসা বাংলাদেশে আছে আহ যেগুলো অসম্ভব রকমের আহ যেই শিক্ষাগুলো দিয়ে থাকে, সেগুলো যেমন দিন সম্পর্কে যেমন শিক্ষা দেয়, একই সাথে ওই সমাজকে শ্রদ্ধা করতেও শিক্ষা দিয়ে থাকে। সুতরাং আহ আমার আসলে সত্যি কথা বলতে এক ধরনের আহ মতবাদ রয়েছে, বিশেষ করে হেফাজতের নিয়ন্ত্রণে যেসব মাদ্রাসাগুলো আছে, আমরা অতীতে দেখেছি সেখানে কিভাবে কিসের চর্চা হয়, ঘৃণার চর্চা হয়। এমনকি যখন লং মার্চ হলো, সেখানে ছোট ছোট একদম মাসুম বাচ্চা, তারা বলছে যে বড় হুজুর বলছে তাই লাঠি নিয়ে আসছি, অথচ এই ছোট বাচ্চাটা জানেও না যে সে কেন এসছে। সে বলছে বড়, সেদিন একটা ছেলেকে একটা ভিডিওতে দেখলাম যে সে বড় হয়ে জিহাদে যাবে, তার কাছে তাকে শেখানো হয়েছে মাদ্রাসাতে জিহাদ মানে হচ্ছে একটা তলোয়ার নিয়ে কেটে ফেলা। গুনবি নামে একটা সন্ত্রাসী লোক আছে, মাহমুদুর রহমান গুনবি, সে লোকটা বলছে মহানবী আমাদের প্রিয় নবী নাকি তলোয়ার ছিল মানুষকে খুন করার জন্য, সেটা প্রকাশ্যে বলছে। এখন আপনি এই মূর্খতাকে আপনি ডিফেন্ড করবেন কি দিয়ে? আমাদের যারা যারা তরিকাপন্থী আছে, সুফিসপন্থী আছে, তারা তো বলে বলে গলা ফাটাচ্ছে, তাদেরও অনুসারী আছে আছে আমি বারবারই বলছি যে ব্যালেন্স হচ্ছে। সুতরাং সব মাদ্রাসাকে আপনি জঙ্গিবাদের আখড়া বলতে পারেন না। আমি যেটা বলি সেটা হচ্ছে সেখানে এক ধরনের মূর্খতার চাষাবাদ হয় কিছু কিছু তরিকা আপনার এই কওমিপন্থী মাদ্রাসাগুলোতে, আদারওয়াইজ মৌলবাদের চাষাবাদ আসলে নানান জায়গাতে হয়। আমি অসংখ্য আমি আমি বরঞ্চ কঠিন আকারের মৌলবাদ দেখেছি যারা মানুষকে রীতিমতো হত্যার মহোৎসবে নেমেছে, আনসার আল ইসলাম, এদের বেশিরভাগ কিন্তু মাদ্রাসার ব্যাকগ্রাউন্ড না। আপনার বাংলাদেশ সেনাবাহিনী থেকে আপনার মেজর এই যে জিয়াউল হক, জিয়াউল হক নামে যে লোকটা আনসার ইসলামের এখন তাত্ত্বিক নেতা, সে তো আপনার রীতিমতো মানে জেনারেল লাইনের শিক্ষায় শিক্ষার্থী হয়ে বাংলাদেশ সেনাবাহিনীতে গেছে, সেখানে সে কু করার চিন্তা ভাবনা করেছে। সুতরাং সে কোন ব্যাকগ্রাউন্ড থেকে এসছে? আপনার হলি আর্টিজানে যারা আছে, যদিও হলি আর্টিজানে যারা যাদের কাছ থেকে বায়াত গ্রহণ করেছে মুফতি রাহমানি কিংবা আপনার আহ তামিম মাদা তামিম আদনানি যারা আছে, এদের ব্যাকগ্রাউন্ড আবার মাদ্রাসার ব্যাকগ্রাউন্ড ছিল বটে, কিন্তু একই সাথে এটা সত্য যে সমস্ত মাদ্রাসাতে যে জঙ্গিবাদের চর্চা হয় এটাকে আমি মনে করি না। তবে কওমিপন্থী মাদ্রাসাগুলোতে মূর্খতা চাষ হয় বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি। সাহেব, আমি একটা জি আমি না আমি আমি সেটা বলছি, আমি একটা ছোট্ট গল্প দিয়ে আমার আজকের বক্তব্যটা শেষ করব।
ধন্যবাদ।
আমি ভুল না হয়ে থাকলে এই যে ধর্ম অবমাননার যে প্রসঙ্গটা এসছে সেটা নিয়ে আমি একটা গল্প বলতে চাই। সেখানে তাহেরি সাহেবের একটা গল্প খুবই আহ জড়িত। তেসরা সেপ্টেম্বর টু থাউজেন্ড নাইনটিন আমি সাইবার ট্রাইব্যুনালে বসেছিলাম, আমি তখন কোর্টে ছিলাম। সেখানে এক লোক তাহেরি সাহেবের বিরুদ্ধে মামলা করতে গেছে। সেই মামলার বিষয়বস্তু ছিল, জাজকে বলছে, সেই লোকটা এজলাসে দাঁড়িয়েছে, দাঁড়িয়ে বলছে, আমি তো বলছে আপনি কেন মামলা করতে আসছেন তাহেরি সাহেবের ব্যাপারে? তো বলেছে যে উনি আহ ওয়াজের মধ্যে বিড়ি ধরানোর জন্য আহ তিনি অনুপ্রেরণা জাগায় এবং তিনি চা ঢেলে দিতে চান। তো বিচারপতি আসাম জগলুল হোসেন অনেকক্ষণ, আমি আমি কিন্তু সেটা চাক্ষুষ একজন সাক্ষী, তিনি খুবই অবাক বিস্ময়ে তাকিয়ে থেকে বললেন যে কেউ যদি কাউকে চা ঢেলে দিতে বলে তাহলে সেটা কিভাবে ধর্ম অবমাননা হলো? বলে এটা ওয়াজের মধ্যে যেহেতু বলেছে তাই এটা ধর্ম অবমাননা। তখন এমন ধমক দিল বিচারপতি আসাম জগলুল হোসেন, সেই লোকটা রীতিমতো মানে কুকড়ে গেল ভয়ে, বলল যে এইসব ফাইজলামি করতে আপনারা কোর্টের সময় নষ্ট করতে আসেন। সুতরাং ধর্ম অবমাননার দুই রকমের অভিঘাত আছে, একটা হচ্ছে পলিটিক্যাল, আরেকটা হচ্ছে আপনার সত্যিকার অর্থে সে বিদ্বেষ আসলে ছড়াচ্ছে।
আমার ওই ঘটনাটাতে একটা জিনিস আমার মাথায় এসছে যে আমরা ধর্ম অবমাননার কথা বলছি, যেমন ধরবেন যে আমাদের একজন আলেম কিন্তু নামধারী, সে সবাইকে কাফের বলে বেড়াচ্ছে। আমি তো এনায়েতুল্লাহ আব্বাসের কথা বললামই, এগুলো একটা পলিটিক্যাল অভিঘাত আছে। একই ব্যাপার আমি যেটা বলেছি আপনার আহ নূপুর শর্মার ক্ষেত্রে, আমি বারবার ফার্স্ট এবং ফরওয়ার্ড করে যে জিনিসটা দেখেছি, সে নূপুর শর্মা এটাকে লালন করেন, তিনি রীতিমতো মনে করেন যে আমাদের মহানবীর ক্ষেত্রে তিনি এই ব্যাপারটা তিনি মনে পোষণ করেন, এমন না যে তিনি হিট অফ the মোমেন্টে তিনি মুখ ফসকে একটা কথা বলেছেন, ওটা তিনি লালন করেন। সুতরাং আমার যেই কথাটা বলা হচ্ছে যে আমরা যারা আহ ধর্মকে পালন ধর্মকে পালন করি আর না করি, ইরেসপেক্টিভ অফ এনিথিং, যারা এই ধরনের কোনো মানুষকে আঘাত দেওয়ার উদ্দেশ্যে বিদ্বেষ ছড়ায় তাদের ব্যাপারে প্রতিবাদ হতে হবে, এবং প্রতিবাদটা কথ্য ফর্মে হতে পারে, লিখিত ফর্মে হতে পারে, কিন্তু কোনোভাবে এই প্রতিবাদ করতে গিয়ে অন্য ধর্মাবলম্বীদের বাড়িঘর পোড়ানো যাবে না, তাদের উপরে ক্ষতি সাধন করা যাবে না। এবং আমরা চাই বাংলাদেশে সুফিস্ট ঘরানার যারা আছে, যারা আহ আল্লাহর মর্মবাণী ছড়ায়, যারা আশেকে রাসূল, তারা যেন এই দেশে ধর্মের কথা বলে। কোনো এই উগ্রবাদীরা ধর্মের কথা বলবে না, একমাত্র বলবে যারা রাসূলের প্রেমে নিমজ্জিত, যারা আল্লাহর প্রেমে নিমজ্জিত, তারাই ধর্মের কথা বলবে, যারা সুফিস্ট তারাই বলবে। এই কথা বলেই আমি আমার বক্তব্য শেষ করলাম। অনেক ধন্যবাদ।